শীতের ঠান্ডায় তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম এবং স্বাগত তোমাদের প্রতীক্ষিত সাধারণ গণিত এই সাবজেক্টের সাজেশনটা নিয়ে, যেটা নিয়ে তোমরা অনেক অপেক্ষা করছিলে এবং প্রায় প্রতিদিনই মেসেজ করছিলে যে ভাইয়া কখন এই গণিতের সাজেশনটা আমাদেরকে দেওয়া হবে। সো আর কোনো হচ্ছে অপেক্ষা নয়, আমি হচ্ছে আজকে তোমাদের সাথে গণিতের সাজেশনটা নিয়ে চলে আসি। এবং হচ্ছে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, তোমাদের জাহিদ ভাইয়া, LPS এর ফাউন্ডার, তোমরা এখন যেই পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখছো। এবং হচ্ছে আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি। আর সাজেশনটি প্রস্তুত করেছে তোমাদের সাইম ভাইয়া, তিনি হচ্ছে LPS এর একজন ইন্সট্রাক্টর, তোমরা অনেকেই তাকে চেনো, তার ক্লাসগুলো করেছো। সে বর্তমানে হচ্ছে দারুন নাজাত মাদ্রাসায় অধ্যয়নরত আছে। সো সাজেশনে আজকে গণিত সাজেশনে আমরা তোমাদেরকে এমন কিছু সাজেশন দিব, হচ্ছে সৃজনশীল তোমাদেরকে দিব, খুব সম্ভবত 17টা সৃজনশীল। এই সৃজনশীলগুলো তোমরা যদি আয়ত্ত রাখতে পারো, শুধুমাত্র যে সলভ করে হয়ে গেল ব্যাপারটা এরকম না, তোমরা যদি নিয়মগুলো আয়ত্ত করতে পারো যে কোনো সৃজনশীল তোমরা পারবে এবং তোমরা হচ্ছে এখান থেকে অনেকগুলো এমসিকিউ কমন পাবে, পাশাপাশি তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেখানেও তোমরা ইনশাআল্লাহ কমন পাবে। সো চলো আজকে আমরা শুরু করি। এবং এই পিডিএফটা, এই পুরো পিডিএফটা তোমরা পুরোটাই পেয়ে যাবে আমাদের কমেন্ট বক্সে, এবং তোমরা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাও কমেন্টে পেয়ে যাবে, যেখানে যুক্ত হলে যে কোনো সাবজেক্টের, দাখিলের যে কোনো সাবজেক্টের বিভিন্ন আপডেটস এবং হচ্ছে সহযোগিতা তোমরা ওখানে পাবে, বিভিন্ন ফ্রি ক্লাস লিঙ্কও তোমরা ওখানে পাবে। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা দেখবো হচ্ছে মান বন্টন, যেটা তোমরা অলরেডি জানো অবশ্যই, যে তোমাদের 30টা এমসিকিউ থাকে, 30টা আনসার করতে হয়। সৃজনশীল এবার আর 60টা আনসার করতে হবে না, এবার থেকে তোমাদের 5টা আনসার করতে হবে। তোমাদের দুইটা সৃজনশীল কমে গেল, বাট এখানে তারপরে তুমি কিভাবে আনসার করবা সেটাও একটু বুঝতে হবে। বীজগণিত থেকে দুইটা প্রশ্ন আসবে, জ্যামিতি থেকে দুইটা আসবে, পরিমিতি ও ত্রিকোণমিতি থেকে দুইটা আসবে, পরিসংখ্যান থেকে দুইটা আসবে। এইভাবে হলো 8টা, মানে মোট 4টা অধ্যায় থেকে 8টা কোয়েশ্চেন আসবে। তোমাকে এখান থেকে যে কোনো 5টা তুমি আনসার করবা। যে কোনো হচ্ছে অধ্যায় থেকে তুমি দুইটাও চাইলে আনসার করতে পারো, যেমন হচ্ছে যে বীজগণিত থেকে দুইটা থেকে একটা, জ্যামিতি দুইটা থেকে একটা, ত্রিকোণমিতি, পরিমিতি ও ত্রিকোণমিতি দুইটা থেকে একটা, পরিসংখ্যান দুইটা থেকে একটা, এইভাবে 4টা হয়। বাট তোমার আরেকটা আনসার করতে হবে, সেই আনসারটা তুমি যে কোনো একটা অধ্যায় থেকে করতেও পারো। তুমি চাইলে পরিসংখ্যান থেকেও দুইটা আনসার করতে পারো, চাইলে পরিমিতি ও ত্রিকোণমিতি থেকেও দুইটা করতে পারো, জ্যামিতি থেকে চাইলেও দুইটা করতে পারো, বীজগণিত থেকে চাইলে তুমি দুইটা করতে পারো। সো এইভাবে তুমি 5টা আনসার করবা। অ্যান্ড সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 15টা থেকে 10টা আনসার করতে হবে তোমার। এই সম্পূর্ণ সিলেবাস থেকে যে কোনো 15টা আসবে, তুমি 10টাকে আনসার করবা। তো তুমি ভাই 10টা কিভাবে কমন পাবা? তোমাদেরকে আজকে আমরা যে সৃজনশীলগুলো দিব সেগুলো তুমি যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো, নিয়মগুলো এবং আদার্স, তাহলে তুমি এগুলো কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। এবং এগুলো হচ্ছে তোমার এমসিকিউ যেগুলো আছে না, আমরা এমসিকিউ শুধু দাগাই ফেলি, তো ওইটাতেই জাস্ট একটু এক্সটেন্ডেড ভার্সন, যে তুমি ওই এমসিকিউ বা হচ্ছে যেটা বলো সেটা অপশন থাকবে না, তুমি সেটাকে করে দেখাইতে হবে, বা ক্ষয়ের মতন, সরি কয়ের মতন, আমরা যে সৃজনশীলে ম্যাথে 2 নম্বরের জন্য ক করি না, এই কয়ের মতন আর কি। তো এইভাবে আসবে, তুমি এটাকে অ্যান্সার করে দিতে হবে। তো চলো আমরা হচ্ছে একদম ডিরেক্টলি সাজেশনে চলে যাই।
প্রথমে আমরা দেখব বীজগণিত। ওকে, তো প্রথম যে সৃজনশীলটা অধ্যায় 2 থেকে, এটা হচ্ছে তোমাদের আমরা LPS টিম থেকে অ্যানালাইসিস করে আমরা এটাকে প্রণয়ন করেছি। এই সৃজনশীলে তুমি পাবে হচ্ছে একটা সেট দেওয়া থাকবে, সেখান থেকে প্রথমে এ সেটটাকে তুমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করবা, যে কোনো একটা সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলতে পারে। পাশাপাশি হচ্ছে ডোমেন রেঞ্জ নির্ণয় করতে বলতে পারে, আর প্রমাণ করতে বলতে পারে যে হচ্ছে মানে এ হচ্ছে ইউনিভার্স বি এবং হচ্ছে এইটাকে মানে তোমার এই দুইটা পাশ সমান করতে বলতে পারে। সো এই যে সৃজনশীলটা একটা টাইপ, এইটা তোমার কোয়েশ্চেনে আসতে পারে। এরপরে আরেকটা সৃজনশীল আসে, সেটা হচ্ছে যে একটা সৃজনশীল এভাবে দিয়ে থাকলো, তারপরে হচ্ছে তোমার কতে এক্স ওয়াই নির্ণয় করতে বলতে পারে, এবং এই যে সি যদি এ ইউনিভার্স বি হয় তাহলে পি হচ্ছে মানে সি যে সেটটা সেটার হচ্ছে উপাদান সংখ্যা কত, সেটাকে হচ্ছে 2 বা 2/n কে সমর্থন করে কিনা এটা নির্ণয় করতে বলতে পারে। আবার এই যে দেখো এখানে কিন্তু একটা মিক্সিং সৃজনশীল দেওয়া আছে, সো প্রমাণ করতে বলতে পারে এফ এর এক্স এর মান যদি 1/x হয় তাহলে হচ্ছে f is equal to 1 minus x, এটা বলতে পারে। এখান থেকে তোমার এই উদ্দীপকটা ধরে করতে হবে। এটা হচ্ছে LPS টিম দিয়েও বানানো হয়েছে, এটা কোনো হচ্ছে সাজেশন ওভাবে পাবা না। অ্যান্ড এখানে কোয়েশ্চেন হইতে পারে যে ভাই এই সৃজনশীলগুলো আমরা কোথায় পাবো? তো এই সৃজনশীলগুলো অবশ্যই তোমরা হচ্ছে যদি আনসার পেতে চাও তাহলে হচ্ছে আমাদের পেজে তোমরা একটু নক করতে পারো। এই আনসারগুলো মাত্র 150 টাকায় তোমরা হচ্ছে পেয়ে যাবা। অ্যান্ড হচ্ছে বলতে পারো যে ভাই সাজেশনগুলো আপনারা আমাদেরকে দিচ্ছেন বাট আনসারটাও তো ফ্রি দিলে হয়ে যায়। দেখো হচ্ছে মানে আমরা তোমাদেরকে যে সাজেশনগুলো দিচ্ছি এখান থেকেই তোমার এখানে কমন আসবে ইনশাল্লাহ, বাট একটু যদি আমাদের কষ্টকে মূল্যায়ন না করো সেক্ষেত্রে কিন্তু আসলে মানে বিষয়টা বেমানান থেকে যায়। সো আনসারগুলো নিতে হচ্ছে কিছু টাকা খরচ করো, তাহলে হচ্ছে সেক্ষেত্রে আমাদেরও কিছু প্রফিট হয় অ্যান্ড তোমরাও হচ্ছে বেস্ট একটা মানে গাইড পাবা। সো দেখো এখানে হচ্ছে অধ্যায় 2 এর এক্সট্রা কিছু জিনিস দেখতে হবে। এইটা একটু দেখবা যে কে এর কোন মানের জন্য f minus 2 এর সমান 0 হবে। অনুশীলনীর 2.2 এর 13 এবং 14 নম্বর যে প্রশ্ন দুইটা আছে সেটা একটু ভালো করে দেখবা। এটা হচ্ছে এক্সট্রা হিসেবে তোমার মানে হচ্ছে গতে বা মানে খতে দিতে পারে, ঠিক আছে। তো 2 নম্বর অধ্যায় থেকে এগুলোই যথেষ্ট। এরপরে হচ্ছে অধ্যায় যে 3, অধ্যায় 3 থেকে এটাও আমরা হচ্ছে LPS টিম দ্বারা প্রণীত। এই একটা তোমাকে ফাংশন দিল, এখানে একটা তোমার ফাংশন দিল, দিয়ে বলতে পারে যে 1/x এর মান নির্ণয় করো, হচ্ছে প্রমাণ করো যে এটা, তারপরে হচ্ছে x cube minus 1/x কিউবের মান নির্ণয় করো, এটা একটা টাইপ হইতে পারে। তারপরে হচ্ছে তোমার এইভাবে এই যে এইরকম তিনটা ইয়ে দিল, p plus q is equal to √3, p minus q is equal to minus হচ্ছে সরি √2 এবং y square minus √7y minus 1 is equal to 0। এটা দিয়ে হচ্ছে একটা উদ্দীপক বানায়, এই টাইপের একটা উদ্দীপক বানিয়ে দিয়ে তোমাকে হচ্ছে এই ধরনের একটা সৃজনশীল দিতে পারে। এটা অবশ্য দাখিল 2023 সালের পরীক্ষায় আসছে, এটা তোমরা তোমার যে কোনো গাইডে তোমরা পেয়ে যাবা। এরপরে হচ্ছে অধ্যায় 11, এটা অতিরিক্ত হিসেবে পড়বা। বীজগণিত থেকে আমরা তিনটা অধ্যায় ধরেছি, বা তিনটা অধ্যায় তোমাদের আছে 2, 3 এবং 11। তোমরা যদি 2 এবং 3 ভালো করে পারো তাহলে তোমার আর 11 ধরতে হবে না, বাট তারপরেও তোমরা হচ্ছে এটা একটু দেখে যাবা। এই একটা অঙ্ক তোমরা যদি দেখে যাও তাহলে তোমাদের জন্য বেটার হবে। PQR হচ্ছে ক্রমান সমানুপাতি, আর সেকেন্ড যেই উদ্দীপকটা আছে এটা হচ্ছে 14 by y is equal to 1 by m plus 1 by n। এইটা একটা উদ্দীপক হইতে পারে। এরপরে এই টাইপের একটা সৃজনশীল হইতে পারে। এটা মাস্টার ট্রেনার কর্তৃক প্রণীত, এটা তোমরা যে কোনো সাজেশনও হয়তো খুঁজে পাইতে পারো, তোমাদের বিভিন্ন সাজেশন অলরেডি বাজারে আছে, সেই সব সাজেশন থেকে তোমরা চাইলে এটা নিতে পারো। এটা মাস্টার ট্রেনার যেহেতু এটা আমরা হচ্ছে বিভিন্ন সাজেশনে তোমরা পাবা, মিল পাবা, সো ওখান থেকে তোমরা চাইলে চেক করতে পারো। এরপর আসে জ্যামিতি। এর আগে আমরা বীজগণিতের কথা বলেছি, ওগুলোই যথেষ্ট ইনশাল্লাহ। জ্যামিতিতেও আমরা হচ্ছে দেখব হচ্ছে অধ্যায় 7 আর হচ্ছে অধ্যায়, আচ্ছা আমরা শুধু সম্পাদ্যগুলো দেখব, কারণ উপপাদ্য অনেকে করতে যায় না, এই জন্য আমরা উপপাদ্যটা এখানে নিয়ে আসি নাই। সো সম্পাদ্য থেকে তোমরা এই একটা সৃজনশীল দেখতে পারো, এটা হচ্ছে আমরা LPS team দ্বারা প্রণীত হয়েছে। X is equal to 4.5 centimeter এবং y is equal to যদি 5 সেন্টিমিটার হয় আর z is equal to যদি 5.5 সেন্টিমিটার হয় এবং হচ্ছে z মানে কোণ z কোণের মান হবে 60 ডিগ্রি, তাহলে হচ্ছে পেন্সিল কম্পাস ব্যবহার করে তুমি 40 ডিগ্রি 45 ডিগ্রি অঙ্কন করবে। এটা অবশ্য উদ্দীপকের সাথে না, এটা তুমি একটা কোণ অঙ্কন করতে পারতেছো কিনা। XYZ দ্বারা ত্রিভুজের পরিবৃত্ত আঁকো, মানে হচ্ছে একটা হচ্ছে তুমি আঁকবা, তারপরে কিভাবে আঁকতেছো সেটা বিবরণ দিবা, সেটাই আসলে সম্পাদ্য। এবং কোনো বৃত্তে এমন দুইটা স্পর্শক আঁকো যেন এদের অন্তর্ভুক্ত কোণ ZX এর সমান হয়। এটা একটা হইতে পারে সৃজনশীল। আরেকটা হইতে পারে যে হচ্ছে এটা মাস্টার ট্রেনার কর্তৃক প্রণীত, এটা তোমরা যে কোনো হচ্ছে হয়তো বা সাজেশনে পেয়ে যাবা। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 3 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার, সেক্ষেত্রে হচ্ছে তুমি 5 সেন্টিমিটারের একটা বড় আঁকতে পারো কর্ণ বিশিষ্ট। তারপর অঙ্কনের বিবরণ সহ ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করো এবং ত্রিভুজটির পরিসীমা যদি রম্বসের পরিসীমা সমান হয়, রম্বস মানে কি? রম্বস হচ্ছে একটু আয়তকার বাট একটু বাঁকা থাকে, সমান হয় এবং একটি কোণ যদি কোণ এক্স হয় 75 হয় তবে রম্বসটা আঁকো। এই টাইপের একটা সৃজনশীল হইতে পারে। অথবা দাখিল 2024 সালে একটা সৃজনশীল আসছে, বাট এটা এখন স্লাইডে দেখাচ্ছে না কেন জানি।
এই সৃজনশীল দাখিল 2024 সালে একটা সৃজনশীল আসছে, সেটা দেখবে 2000 হচ্ছে মানে অধ্যায় 7 নাম্বার থেকে আসছে। পিডিএফ এখানে দেখাচ্ছে না, বাট পিডিএফ এ তোমরা অবশ্যই সেটা পেয়ে যাবে এবং তোমরা যে কোনো গাইডেও আসলে এই সৃজনশীলটা তোমরা পেয়ে যাবে। এবং হচ্ছে অধ্যায় 7 থেকে কিছু গুরুত্বপূর্ণ সম্পাদ্য তোমরা দেখবা, যেগুলো হচ্ছে আসতে পারে। সম্পাদ্য 4 এবং সম্পাদ্য 10 নাম্বার যেই দুইটা সম্পাদ্য আছে তোমাদের বইয়ে, সেগুলো তোমরা যদি একটু ভালোভাবে দেখে যাও তাহলে এখান থেকেও তোমরা জ্যামিতি থেকেও তোমাদের একটা সৃজনশীল তুমি মাস্ট বি কমন পাবা। উপপাদ্য তুমি যদি নাও ধরো, এই সম্পাদ্যগুলো যদি ক্লিয়ার থাকে তাহলে তুমি সম্পাদ্য থেকে একটা প্রশ্ন কমপ্লিটলি পাবা। এরপরে আসো দেখি ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে। ত্রিকোণমিতি ও পরিমিতিতে সম্ভবত দুইটা অধ্যায় আছে, 9 আর হচ্ছে 16। ইয়েস, দেখো হচ্ছে তোমরা একটা আছে হচ্ছে দাখিল পরীক্ষা 2024 সালে আসছে এই প্রশ্নটা, তো এটা একটু মিলাই নিতে পারো। আর হচ্ছে এটা আসছে দাখিল পরীক্ষা 2019 সালে। সো এই দুইটা প্রশ্ন তুমি যদি দেখো তাহলে 9 নম্বর অধ্যায় থেকে হয়ে গেল। আর অধ্যায় 16 থেকে এটা হচ্ছে LPS টিম দ্বারা বানানো হয়েছে, LPS টিম এটা বানাইছে। একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত যদি 8:5:3 হয় এবং এর কর্ণ 38 সেন্টিমিটার হয়, তাহলে হচ্ছে উদ্দীপকের ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নির্ণয় করো, ঘনবস্তুর আয়তন ও সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো, এটা হইতে পারে। আর ক হচ্ছে এটা একটা ডিফারেন্ট, যে ঘনকের কোনো একটা পৃষ্ঠতলের কর্ণ 8√2 যদি হয় তাহলে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে নির্ণয় করো। তো এই প্রশ্নটা একটু তোমরা দেখতে পারো। অ্যান্ড যে বললাম যে তোমাদের যদি আমরা যেগুলো সৃজনশীল করেছি সেগুলো তুমি যদি কোনো গাইডের সাথে অনুরূপ খুঁজে পাও তাহলে তুমি সেগুলো প্র্যাকটিস করো। আর যদি মনে হয় যে না ভাই আমি আপনাদেরগুলো হচ্ছে এগুলোই পড়বো, সো সেক্ষেত্রে তোমার আনসারটা যদি দরকার হয় তাহলে হচ্ছে 150 টাকা দিয়ে তোমরা হচ্ছে চাইলে নিতে পারো। যারা আগ্রহী আছো অবশ্যই আমাদের হচ্ছে এই যে দেখো এখানে শিটের মধ্যে ইয়ে দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, সেখানে আগে নক করবা, নক করে অথবা তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুকে নক করবা যে ভাই এটা আমি নিতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব মাত্র 150 টাকা মূল্যে। সো এরপরে আসো দেখি আমরা পরিসংখ্যানে যাব। পরিসংখ্যানে আমরা যে তিনটা সৃজনশীল দিছি সেখান থেকে তুমি দুইটা সৃজনশীলই কমন পাবা। সো কেউ যদি চিন্তা করে থাকো যে আমি পরিসংখ্যান থেকেই দুইটা আনসার করব, তো সেক্ষেত্রে তোমাদের জন্য এটা হচ্ছে উপযোগী হবে এই ধরনের একটা সৃজনশীল। কতে হচ্ছে এটা ডিফারেন্ট, যে কোনো কিছু আসতে পারে। কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর পরিমাপকগুলো লিখো, এটা হইতে পারে। সারণী থেকে প্রচুরক নির্ণয় করো, অথবা না এটা সহ মানে উপাত্তের আয়তলেখ অঙ্কন করো, এবং এটা কিন্তু 4 স্টার, সো এটা একটু ভালো করে দেখবা। এটা LPS টিম বানাইছে, এটা মানে আমরা মিলেমিশে বানাইছি। কিশোরগঞ্জ সরকারি স্কুলের নবম শ্রেণীর এরকম কিছু উপাত্ত দেওয়া থাকলো। তারপরে হচ্ছে শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো বলতে পারে, সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতি থেকে গড় নির্ণয় করো বলতে পারে, প্রদত্ত উপাত্তের ঘনসংখ্যা বহুভুজ অঙ্কন করো, এটাও আসতে পারে। সো এই দুইটাই কিন্তু 5 স্টার দেওয়া এবং এটা কিন্তু তোমাকে হচ্ছে LPS অ্যানালাইসিস করে দিচ্ছে। সো এই যে কোয়েশ্চেনগুলো আছে, এই কোয়েশ্চেনগুলো তোমরা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা যদি বের করতে পারো, বহুভুজ অঙ্কন করা যদি করতে পারো, তাহলে তো হয়ে গেল। আর যদি এটাই তোমার আনসারগুলো দরকার হয়, তাহলে আমি বললাম যে মাত্র 150 টাকায় তোমরা চাইলে আমাদের আনসারগুলো নিতে পারো। তারপর পদার্থবিজ্ঞানের 76 জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরে এখানেও একটা হচ্ছে উপাত্ত দেওয়া আছে। সারণী থেকে প্রচুরক নির্ণয় করতে বলতে পারে, মধ্যক নির্ণয় করতে বলতে পারে, প্রচুরক শ্রেণীর মধ্যমান, সরি মধ্যমান নির্ণয় করতে বলতে পারে, এবং উপাত্তগুলোর অজীব রেখা আঁকো, এটা কিন্তু 5 স্টার। সো এটাও হচ্ছে LPS এর হচ্ছে বিশেষ কি বলে অ্যানালাইসিস দ্বারা প্রণীত হয়েছে। এটাও হচ্ছে তোমরা চাইলে বিভিন্ন হয়তো বা বিভিন্ন গাইডেও তোমরা পাবা, মাস্টার ট্রেনার প্রণীত এটাও হইতে পারে। সো এই তিনটা সৃজনশীল তুমি যদি ভালোভাবে প্র্যাকটিস করো, সেটা দুইটা কমন পাবাই, ঠিক আছে। সো তোমরা যদি হচ্ছে এই সৃজনশীলগুলো ভালো করে আয়ত্ত রাখো, তাহলে হচ্ছে তোমরা সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে 15টা থেকে 10টা আনসার করতে হবে, সেগুলো তোমরা চাইলে আনসার করতে পারবা। অ্যান্ড এই পর্যন্তই তোমাদের হচ্ছে সাজেশন ছিল। এমসিকিউর জন্য তোমাদের সৃজনশীলের যে নিয়মগুলো আছে সেগুলো ভালো করে পড়বা, এবং হচ্ছে বিভিন্ন গাইডের বিভিন্ন হচ্ছে এমসিকিউ আছে, আর বইগুলো ভালো করে দেখলে আসলে তেমন কিছু না, ম্যাথের এমসিকিউ বেশি কঠিন হয় না। এবং আমাদের পেজে তোমাদের সাইম ভাইয়া যেসব ক্লাস নিয়ে থাকে এমসিকিউর ক্লাসগুলো, সেগুলো ভালো করে দেখবা, তাহলে তোমাদের এমসিকিউগুলো ক্লিয়ার হবে। এবং এক্সামের আগে আমাদের পেজ এবং ইউটিউবে কিন্তু এমসিকিউর ক্লাস হবে অনেকগুলো, তো সেক্ষেত্রে তোমরা এগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর সংক্ষিপ্ত প্রশ্নগুলো তুমি সৃজনশীলগুলো ভালো করে পড়ো, নিয়মগুলো জানা থাকলে তুমি যে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে আনসার করতে পারবা। আর সৃজনশীলগুলো হচ্ছে এগুলোই তোমাদের জন্য যথেষ্ট, এই 17টা। আর এই তো, সো আনসার যদি লাগে তোমরা আমাদের পেজে এবং হোয়াটসঅ্যাপে নক করতে পারো। আর ভালো করে পড়ো। গণিত হচ্ছে বেশি কঠিন একটা সাবজেক্ট না, যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তোমার জন্য ইজিয়ার হবে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো এবং গণিতটাকে এনজয় করে পড়ো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।